বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বিকেলবেলা আসলাম এই আইপিএসটা সেট করার জন্য। আলহামদুলিল্লাহ, এখন সেট করে আমরা লাইনটা কমপ্লিট করে লাইন দিয়ে দিছি, লাইনটা কমপ্লিটভাবে চলতেছে। আর এখন আইপিএস চার্জ হচ্ছে, আমরা আইপিএসটা অফ রাখতেছি, অফ আছে এখন, এখন চার্জ হচ্ছে। আমি চালু করে চেক করে দিয়েছিলাম আর কি, চেক করে ফেলছি, যেহেতু কারেন্ট ছিল না অনেকক্ষণ, 1-1.5 ঘন্টা। এখন এখানে চার্জ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার আইপিএস কানেকশন শেষ হলো এবং কাজটা কমপ্লিট করলাম আর কি, ইনশাআল্লাহ। তো সকলেই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন সবসময় ভালো রাখে, সবাই যেন সুস্থতা থাকে। আমার যারা টিম মেম্বার আছে ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সবসময় সুস্থ রাখে। আইপিএস লাগানো কমপ্লিট করলাম আজকে। সারাদিন বাড়ি যায় নাই, এদিক টিকে প্লাম্বার কাজ করছিলাম এক বাড়িতে। এরপরে এখানে ওনারা ফোন দিয়েছে, ওনারা আইপিএস আনছে লাগার জন্য, তো ইমার্জেন্সি সকালবেলা বাইরে এ পর্যন্ত বাড়ি যেতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ কাজ শেষ করলাম এখনই, আজকে দিনের কাজ এখনই শেষ করলাম, এখন বাড়ি যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।